সেজদায় পড়ে আল্লাহরে বলবেন, আল্লাহ, এই পৃথিবীতে আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই। চোখের পানি ছেড়ে আল্লাহরে ডেকে বলেন, আল্লাহ, এই জমিনে আমি ছাড়া তোমার গোলামের কোনো অভাব নাই, কিন্তু তুমি ছাড়া দ্বিতীয় কোনো রব আমার নাই, তুমি ছাড়া দ্বিতীয় কোনো জায়গায় চাওয়ার সুযোগ আমার নাই। চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন, আল্লাহ, কোরআনে তুমি শিখিয়েছো ফরিয়াদিদেরকে কেউ যদি চায় ওই ফরিয়াদিদেরকে বারণ করা যায় না, তুমি কেমন করে এই অভাগা ফরিয়াদিকে আজকে ফিরিয়ে দিবা? চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চান, সব তিনি দিয়ে দিতে পারেন। চিল্লায় বলেন, ঠিক কিনা? গোটা বিশ্বের সবাই আমাদের যার যা লাগবে সব যদি আল্লাহর কাছে চাই, আল্লাহ যদি সবাইকে সবকিছু দিয়ে দেয়, আল্লাহ বলে আমার ক্ষমতার এক ইঞ্চিও কমবে না। চিল্লায় বলেন, ঠিক কিনা?
একটা হাদিস মনে পড়ছে, বলবো। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি খুশি হইলে কেমনে বুঝবো? কয়, তিনটা কারণ দেখলে বুঝবো আমি খুশি। আল্লাহ, কারণগুলা কি? কয়, আমি খুশি হইলে কন্যা সন্তান পাঠাই। মজার বিষয়টা দেখবেন একটু পরে। আমি আল্লাহ খুশি হইলে কন্যা সন্তান পাঠাই। আল্লাহ দ্বিতীয় নম্বর বলে যে আমি খুশি হইলে ঘরে মেহমান পাঠাই। আল্লাহ তৃতীয় নম্বর বলে যে আমি যখনই খুশি হই বৃষ্টি পাঠাই। যে তিনটাতে আল্লাহ খুশি, ওই তিনটাতে আমরা নারাজ। কারো ঘরে মেয়ে হইলে দেখবেন আর কাম নাই, শুধু মেয়ে হয়, পোলা হইতো না মনে। অথচ মেয়ে হলে আল্লাহ কি? জোরে বলেন না, মেয়ে হলে আল্লাহ কি? বৃষ্টি হইলে আমরা কই, আর আয়নার টাইম পাস ন, এখন আইসো। তাহলে আজকে থেকে আমরা এই তিনটা বিষয়ে খুশি থাকার চেষ্টা করব। আল্লাহ শুধু তাকায় থাকে কখন আমার বান্দা মাপটা চাইবে, কখন সে মাপটা চাইবে। মাপ চাওয়া মানে কি? সরি। সরিটা কি? আমি তার সামনে নিজেকে ছোট বানালাম। এক, আমি তার সামনে নিজেকে অনুশোচনায় আনলাম, না, আসলে আমার কাজটা ঠিক হয় নাই, আল্লাহ মাফ করে দাও না।